দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বসুন্ধরা শুভসংঘের মাধ্যমে বৃত্তি দিয়ে আসছে Bashundhara Foundation. এই বৃত্তির আওতায় বর্তমানে ৩,০০০-এর অধিক শিক্ষার্থী পড়াশোনা করছেন। তাদের এই অনুপ্রেরণামূলক যাত্রা আমাদের সকলের জন্য একটি উদাহরণ। শুনব তাদের কথা।
চম্পা দেবনাথ, আমার দেশের বাড়ি যশোর জেলার মনিরামপুর উপজেলায়। বর্তমানে অধ্যয়ন করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। ছোটবেলা থেকে আমার লেখাপড়ার প্রতি অনেক বেশি ভালোবাসা ছিল, যেখানে আমাদের গ্রামের মেয়েদের লেখাপড়ার অত বেশি সুযোগ নাই এবং আমাদের পরিবার অনেক বেশি দরিদ্র। সেখানে আমি অনেক কষ্ট করেই লেখাপড়াটা করেছি এবং এইচএসসি এসএসসি দুটাতেই ভালো ফলাফল করেছি এবং বোর্ড বৃত্তিও পেয়েছিলাম। তো তারপর এখন উচ্চশিক্ষা পর্যায়ে এসে পড়াশোনা করাটা যে পরিমাণ খরচ, সেটা আমার বাবা অসুস্থ হয়ে যাওয়ায় বাড়ি থেকে এফোর্ড করতে খুবই বেশি কষ্ট হয়ে যায়, যে কারণে আমি টিউশনি করি। কিন্তু আমার স্বপ্ন হচ্ছে যে আমি একটা কোনো বিশ্ববিদ্যালয়ের কিংবা কলেজের বা কোনো একটা ভালো টিচার হব, কারণ টিচার হওয়াটাই আমার স্বপ্ন ছিল। তো সেটার জন্য অনেক বেশি পড়াশোনা করার প্রয়োজন হয়, কিন্তু এই যে বাইরে টিউশন করার জন্য আমার রেগুলার ট্রাফিক জ্যাম, অন্য অনেক কারণে আমার 4-5 ঘন্টা করে সময় রেগুলারই নষ্ট হয়ে যায়। আবার স্যালারিটাও খুব বেশি ভালো আসে না। তো আমি আমার পড়াশোনাটা সেভাবে করতে পারছি না যতটা আমার ইচ্ছা বা আমার যতটা পড়তে ইচ্ছা করে। তো আমার দেখা যায় অনেক বেশি রাত জেগে পড়া লাগে, যে কারণে আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই। তো এই শুভসংঘ থেকে বৃত্তি পেয়েছি এবং এখন আমি বর্তমানে টিউশনিটা ছেড়ে দিব এবং এটার কারণে আমি খুব বেশি খুশি যে আমি এখন পুরোটা সময় দিয়ে লেখাপড়া করতে পারবো এবং আমি আমার স্বপ্নকে ছুঁয়ে দেখতে পারবো। ধন্যবাদ শুভসংঘকে আমাকে শিক্ষাবৃত্তি দেওয়ার জন্য।